এটা স্যার বৃহস্পতিবার থাকি আমরা তো বুঝছি না এটা কই থেকে যেন পড়ে, হঠাৎ দেখি আলনার মধ্যে আগুন পড়ে, তো জলদি।
হাই ফ্রেন্ড, আমি গুণেশ্বরনাথ চৌধুরী। আজকে চলে আসলাম একটা ভিডিও করতে, কারণ ওখানে তিন চার দিন থেকে আগুন জ্বলছে। আগুন জ্বলছে, কিভাবে আগুন জ্বলছে ওরা জানে না, বুঝতেও পারছে না। ইভেন মানুষের গায়ে পর্যন্ত আগুন জ্বলছে। তো ব্যাপারটা হচ্ছে, আমি সবার কাছে ওইটাই অনুরোধ করছি ভিডিওটা পুরো দেখার জন্য। আর ভিডিওটা দেখে যদি কোনো সলিউশন কারো কাছে থাকে তাহলে আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ ওই বাড়ির লোকগুলা পুরো অসহায়। অতএব আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা দেখবেন ডেফিনেটলি যদি কোনো সলিউশন থাকে তাহলে সলিউশন করবেন। আমি সাথে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, পাশে যাচ্ছি। এই দেখুন, এই দেখুন ল্যাপ তুষক সবকিছুতে আগুন, এই জায়গায় আগুন, ওরা বাইরে বের করে রেখেছে, কারণ কি অনেকগুলি আগুন, পুরো কাপড় চোপড় সবকিছুতে আগুন ধরেছে, পর্দা ইভেন শরীরের কাপড়ে পর্যন্ত আগুন ধরেছে। আমি আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাচ্ছি, ভিতরে নিয়ে গিয়ে আপনাদেরকে ওই বাড়ির মালিকের সাথে আমি একটু কথা বলবো, সাথে থাকবেন। এই দেখুন ঘরের অবস্থা, কোনো কাপড় বাড়িতে নেই। এই গডরেজ, গডরেজেও কোনো কাপড় নেই, গডরেজেও শুনেছি আগুন ধরেছে, গডরেজেও শুনেছি আগুন ধরেছে, কোনো সলিউশন পাচ্ছে না ওরা। যদি কোনো কিছু আপনাদের জানা থাকে তাহলে আপনারা কমেন্টে জানাবেন। এই দেখুন কাপড় চোপড় সবকিছু কিন্তু জ্বলা, ইভেন আলনাটা পর্যন্ত জ্বলে গেছে, আলনার মধ্যেও কাপড় নেই। ওরা মাটিতে রাত যাপন করছে, ভয় পাচ্ছে ঘরের মধ্যে। চালের টিন, চালের টিনের মধ্যেও চালের টিনের মধ্যেও আগুন ধরেছে।
তো স্যারও লাগছে।
ইভেন এই দেখেন চেয়ারের মধ্যেও আগুন লেগেছে, চেয়ারের মধ্যেও আগুন লেগেছে। আমি মাসির কাছ থেকে আমি জানতে চাইবো কবে থেকে হয়েছে বা কিভাবে হয়েছে। আপনি আপনার মতো করে কথা বলবেন, কিভাবে হয়েছে।
এটা স্যার বৃহস্পতিবার থাকি আমরা তো বুঝছি না এটা কই থেকে যেন পড়ে, হঠাৎ দেখি আলনার মধ্যে আগুন পড়ে, তো জলদি আমরা নিবাই। এরপরে আর এক রুমও গিয়া দেখি ব্ল্যাঙ্কেটও পড়ে গেছে, ছোট বাচ্চার কাপড়ে উপরে পড়ে গেছে, তো আমরা জলদি নিবাই। জিনিসটা কই থেকে আয় যেন আমরা এটা বুঝতে পারি না।
বৃহস্পতিবার মানে কালী পূজার
সোম মঙ্গল বুধ বৃহস্পতি তিন দিন পর থেকে ওইটা ঘটনা চলে, আমরা বুঝতে পারি না যে জিনিসটা কই থেকে ইয়া পড়ে, এটা ধরতাম পারি না, আগুনটা দেখি না কই থেকে পড়ে এটা বুঝি না।
তিন দিন পর থেকে। আচ্ছা আচ্ছা,
এরপরে তো আমরা গরুর আর অবস্থা নাই, বাচ্চার উপরেও লাস্ট টাইমে আগুন পড়ছে, বাক্স।
আমার আমি ওখানে একটা ভিডিও পেয়েছিলাম, ওই ভিডিও পেয়ে আমি এসছি। ওই আইডিটার নাম হচ্ছে মিটন নাথ। আমি ওই ছেলেটাকে আমি সামনে তুলে ধরছি। ওই ছেলেটা প্রথম ভিডিও করেছিল, লাইভ ভিডিও করেছিল ওই ছেলেটা। তোমার আইডি নামটা একটু বলো।
আমার আইডির নাম মিটন নাথ।
ওই আইডিতে প্রথম ভিডিও করেছিল ও, আমার ছোট ভাই, একসাথে <laughs> আমার ছোট ভাই। তো আমি ওইটাই বলছিলাম, যদি কারো কাছে কোনো সলিউশন থেকে থাকে তাহলে আপনারা একটু সলিউশন দেবেন, কারণ ভিডিওতে কমেন্ট করবেন, শেয়ার করবেন, শেয়ার করলে অন্তত আমরা একটু সলিউশন পাবো। তাছাড়া আমি যতটুকু সম্ভব ওদের নাম্বারটা নাম্বারটা আমি তুলে ধরার চেষ্টা করব, কারণ নাম্বার যদি থাকে আপনারা ডাইরেক্টলি ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
ও আমরা
কারণ মানুষ খুব অসহায় এবং মধ্যবিত্ত ঘরের লোক, এরা এমন টাকা পয়সা খরচাও করতে পারবে না।
আমরা ঘর কোনো কিছু নাই তো, কাপড় চোপড়।
দুশ্চক্রের হাতে না গিয়ে ভালো যাতে কোনো ভালো সলিউশন হয় এই ধরনের একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমরা চেষ্টা করব ওনাদেরকে একটু রিলিফ পাওয়ানোর জন্য। Thank you so much. ভিডিওটা পুরো দেখবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। তো মাসি, আপনি আপনার অ্যাড্রেসটা বলবেন আর ফোন নাম্বারটা বলবেন, যদি ফোন নাম্বার থেকে থাকে তাহলে আমাদের দর্শক আপনাকে যাতে কন্ট্যাক্ট করে কোনো সাহায্য করতে পারে, যাতে কোনো ওই সলিউশন হয় আপনার, যাতে নেক্সট টাইম এইভাবে হয় না। একটু বলুন, আপনার অ্যাড্রেসটা বলুন,
গাংপার দুমকর part four,
phone number.
six nine double zero three six seven seven six double three.
তো আমি ফোন নাম্বারটা আমি ক্যাপশনে লাগিয়ে দেবো, প্লাস ভিডিওতে লাগিয়ে দেবো। যারা যারা যদি মনে করেন যে কোনো তান্ত্রিক বা কোনো কিছু কোনো প্রবলেম, ভালো কোনো কাজ হয়, এই ধরনের লোকের সাথে আপনারা মিলিয়ে দেবেন, কারণ আমি ফোন নাম্বারটা তুলে দিচ্ছি, তুলে দেব। আর ততক্ষণ সাথে থাক থাকবেন, পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে পুরো ভিডিওটা দেখার জন্য।